আসসালামু আলাইকুম। Bismillah bike gallery পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Bismillah bike gallery র নতুন শোরুমের একটা কালেকশন নিয়ে আসছি। কী কী গাড়ি কালেকশন আছে আপনাদেরকে দেখাবো। আমি নতুন ভিডিও করতেছি, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আপনারা সদৃষ্টিতে তাকাবেন আমাকে। আপনাদের আমার কাছে কি কি কালেকশন আছে আপনাদেরকে সরাসরি দেখাবো, এখন আপনারা দেখবেন। গাইস, আমি যে উদ্দেশ্যে আপনাদেরকে বলতেছিলাম, এই যে একটা ড্রিম নিউ গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র 2 মাস বয়সের গাড়ি। গাড়িটা একবারে নতুনত্ব গাড়ি। যারা নেবেন, নতুন গাড়ি নেওয়া যে কথা, এই গাড়ি নেওয়া একই কথা, কিন্তু আপনারা শোরুম থেকে কিছু টাকা সম্মান করতে সম্মানই হবে। আপনারা দেখুন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মানে নতুন গাড়ি আর এই গাড়ি সেম টু সেম। আপনারা হ্যান্ডেল বারটা দেখেন, মিটার জেনুইন চলা, এই যে ফুয়েল ট্যাঙ্ক দেখেন, একবারে নতুনত্ব গাড়ি। ইঞ্জিন এগুলো তো দেখার কিছু নাই, আপনাদের তবু দেখাচ্ছি। আপনারা কোনো যদি দাগ ক্রাশ কোনো জায়গায় নাই এই গাড়িটার। সামনের লুকটা দেখাবো এখন আপনাদের, দেখেন। তারপরে চাকা, আপনার 2 মাস গাড়ির বয়সের গাড়ি কি আর হতে পারে, বুঝছেন? আপনারা এই গাড়ি যদি নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা না, আমাদের ঠিকানা বগুড়া সদর, বগুড়া নারুলি। আপনাদের এই ভিডিওটা শুধু আপনাদের জন্য, যারা এই গাড়িটা শুধু চুজ করবেন তারাই শুধু রিং দিবেন। ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার থেকে নাম্বার করে নিতে পারবেন। যারা এই ভিডিওটা দেখছেন, আজকের ভিডিও এই পর্যন্ত। যাকে গাড়ি লাগে, অন্য গাড়ি আমাদের কাছে আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো গাড়ি, যে কোনো মডেলের গাড়ি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।